প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের দুই হাজার পঁচিশ সালের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বিষয়ের নতুন বই থেকে দ্বিতীয় অধ্যায়ের পাঠ তিন জাদুঘরে সংরক্ষিত প্রত্ন সম্পদ এর কাজের সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। দ্বিতীয় অধ্যায়ের পার্ট তিন, জাদুঘরে সংরক্ষিত প্রত্ন সম্পদ। এই অংশগুলো তোমরা বাসায় রিডিং পড়ে নিও, কারণ এখান থেকে তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন অথবা বহু নির্বাচনী প্রশ্ন থাকতে পারে। এখন আমি পার্ট তিনের একটি কাজ দেওয়া আছে, লক্ষ্য করো। বাংলাদেশ জাতীয় জাদুঘরে সংরক্ষিত প্রত্ন নিদর্শনগুলোর তালিকা তৈরি করো। তো চলো এখন আমরা এর সমাধান দেখে নিই। এর সমাধান হবে, বাংলাদেশ জাতীয় জাদুঘরে গ্যালারিতে সারা দেশের প্রত্ন নিদর্শনের সঙ্গে প্রদর্শন করা হয়েছে বাংলার নবাব, জমিদার ও ইংরেজ শাসনকালের বেশ কিছু প্রত্ন সম্পদ। বাংলাদেশের জাতীয় জাদুঘরে সংরক্ষিত উল্লেখযোগ্য প্রত্ন নিদর্শনগুলোর তালিকা নিম্নে উপস্থাপন করা হলো। এক, দিনাজপুরের মহারাজার ব্যবহার করা দ্রব্য ও হাতির দাঁতের কারুকাজ করা শিল্পদ্রব্য। দুই, বলধার জমিদার নরেন্দ্র নারায়ণ রায় চৌধুরীর সংগ্রহ থেকে আনা পোশাক, হাতির দাঁতের নানা কারুকাজ করা দ্রব্য ও ঢাল তলোয়ার। তিন, নাটোরের দিঘাপতিয়ার জমিদারদের ব্যবহার করা দ্রব্য, পোশাক, ঢাল তলোয়ার ও সিংহাসন। চার, ঢাকার নবাবদের ব্যবহার করা কারুকার্য খচিত পোশাক ও জিনিসপত্র। পাঁচ, প্রাচীন ও মধ্যযুগ এবং ব্রিটিশ আমলের প্রায় পাঁচ তেপ্পান্ন হাজার মুদ্রা। ছয়, প্রাচীন যুগের হিন্দু বৌদ্ধ ভাস্কর্য, অলঙ্করণ ও কারুকার্যে এইসব ভাস্কর্য সারা পৃথিবীতে অনন্য। সাত, প্রাচীন ও মধ্যযুগের ভবন গাত্রে অলঙ্কৃত ব্যবহৃত বিভিন্ন ধরনের পোড়ামাটির ফলক। আট, মহাস্থানগড়, ময়নামতি, পাহাড়পুর ও মধ্যযুগের মন্দির মসজিদে ব্যবহৃত অলঙ্কৃত পোড়ামাটির ফলক।
নয়, প্রত্নতাত্ত্বিক গুরুত্ব বহনকারী মৃৎশিল্প ও অন্যান্য নিদর্শন। দশ, পাথরের তৈরি ভাস্কর্য ও স্থাপত্য শিল্পের নিদর্শন। এগারো, তামা, ব্রোঞ্জ ও কাঁসার তৈরি ভাস্কর্য। এবং বারো, রেনেসাঁ যুগ থেকে আধুনিক ইউরোপীয় বিখ্যাত শিল্পকর্মের মূল ও অনুকৃতি উপস্থাপন। এই ছিল পার্ট তিনের কাজের সমাধান। তোমরা এগুলো এখান থেকে নোট করে নিতে পারো। এরপরে অনুশীলনীর বহু নির্বাচনী প্রশ্ন। আজকের ক্লাসটি এ পর্যন্তই। পরবর্তী ক্লাসে অনুশীলনীর বহু নির্বাচনী প্রশ্ন থেকে সমাধান করে দেব। সবাইকে আবারও বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। সবাইকে পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।